আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম চতুর্থ পর্ব নিয়ে মাখরাজের আলোচনা। তো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই পিছনে প্রথম দ্বিতীয় পর্বটি অবশ্যই দেখে আসবেন, তৃতীয় পর্বটি। আজকে হচ্ছে বারো নং মাখরাজ, জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন সদ, সিন, জা। এখন আপনি বাংলা কথাটাকে আরবি হরফের সাথে মিলিয়ে মিলিয়ে আদায় করেন তিনটি হরফের উচ্চারণ। দেখেন বাংলায় কি লিখছে, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া দেখেন সদ সিন উচ্চারণ হচ্ছে কিনা। যদি হয় তাহলে আপনার উচ্চারণ সঠিক হয়েছে। তেরো নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের তেরো নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন য, যাল, সা। বাংলা কথাটা ভালো করে খেয়াল করেন, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন য, যাল, সা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন র, জাল, সা। বাংলা কথার সাথে সাথে আপনি আরবিটা মিলাবেন, দেখবেন আপনার মুখের কোন জায়গা থেকে বাংলা বলা হয়েছে এবং সেই জায়গা থেকে আরবি হরফগুলো উচ্চারণ হচ্ছে কিনা। চোদ্দ নং মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। সহজ একটি মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা উচ্চারিত হয়। নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন ফা। পনেরো নং মাখরাজ, দুই ঠোঁটের ভেজা অংশ হইতে উচ্চারিত হয়, মানে উপরের ঠোঁট আর নিচের ঠোঁটের মাঝখানে ভিজা অংশ হইতে বা উচ্চারিত হয়। দুই ঠোঁটের শুকনা জায়গা হইতে মিম উচ্চারিত হয় এবং দুই ঠোঁটের গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। পনেরো নং মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। ষোলো নং মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়, যেমন বা, বি, বু। আপনাকে বুঝতে হবে কোন জায়গা থেকে উচ্চারণ হচ্ছে।
মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়, যেমন বা, বু, বি, বা, বি, বু। সতেরো নং মাখরাজ, নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়। সতেরো নং মাখরাজ, যখন আপনি গুন্না করবেন তখন গুন্না কোন দিকে যায় বাংলা কথার সাথে আরবিটা পরে মিলান। নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়, যেমন আন্না, আম্মা। তো এভাবে প্রত্যেকটা বাংলা বুঝে আপনাকে আরবি উচ্চারণ করতে হবে, তাহলে আপনি সহজেই আরবি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আমার প্রত্যেকটা ক্লাসেই আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।